হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jayda Assam vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি দিচ্ছে। এই দেখো আমার উঠোনটা পুরো মানে বন্যা লাগিয়ে গিয়েছে। এই টিনের নিচে কিন্তু আমার মাটির চুলা আছে, চুলাটা পুরোপুরি ডুবিয়ে গিয়েছে। তারপরে সকালের নাস্তা বানিয়ে দিলাম ছেলে মেয়েকে, ম্যাগি ম্যাগি বানিয়ে দিয়েছি, ওরা দুজনকে দিয়ে দিচ্ছি, খেয়ে নিবে। আর আমি দুধ চা করিয়ে বিস্কুট দুখান আসছিল, এইখান দিয়ে খেয়ে নিব। তারপরে ছেলে মেয়েকে ম্যাগি খাওয়া শেষ হয়ে গেল, আর আমারও চা খাওয়াটা শেষ হয়ে গেল। আর আজকে কিন্তু এত পরিমাণ বৃষ্টি দিছে, তাই জন্য আর ছেলে স্কুলে যেতে পারে না, স্কুলটা বন্ধ করিয়ে দিয়েছি। আর এই তো বিছনাটা গুছিয়ে নিয়েছি, বেডশিটটা পাল্টাচ্ছি, পাল্টিয়ে অন্য একটা বেডশিট পাতিয়ে নিয়েছি। যেহেতু বৃষ্টি দিয়েছে তাই জন্য মানে ঘরের কাজগুলা করছি, আর বাহিরের কাজগুলা তো আর বন্ধ হয়ে আছে। বিছনাটা গুছিয়ে নিয়েছি, বালিশগুলা জায়গা মতনে রাখিয়ে দিয়েছি, তারপরে কমলটাও জায়গা মতনে রাখিয়ে দিব বাস করিয়ে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই পাশে থাকবেন আর সবাই একটুখানি সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ওইদিকে বুট হয়েছে আমাদের এখানে, বুটের রেজাল্টে বেরিয়েছে, আর সেই জন্য মানে রাস্তার দিকে মানে গান চলছে বক্স বাজিয়ে, আর ওরা যাচ্ছেন বম ফাটিয়ে ফাটিয়ে। তাই সাথে সাথে কিন্তু আমার মেয়েও ডান্স করছে ঘরে বসে বসে। আর এইটা হচ্ছে রাতের বেলা, রাতে কিন্তু রান্না করব, তাই জন্য মানে রসুন আদা একসাথে বাটিয়ে নিব গ্রাইন্ডারে। আর এই তো আমি দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, আর কে কোথায় তাকিয়ে দেখছেন সেইটাও বলে দিবেন বলছি সবাইকে। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই দেখো আমার মশলা বাটা শেষ হয়ে গেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আশা করছি অনেকটা ভালোই লাগবে। গরু মাংস রান্না করব আজকে।
আর ওইদিকে গরুর মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তারপরে তেজপাতা দিয়েছি আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়েই তো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, এক চামচ দিয়েছি। তারপরে ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া একসাথে আছে, এইটা দিয়ে দিব, দুই চামচ হয়ে যাবে। আর সাথে কিন্তু দিয়েছি লঙ্কার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিব এখন। এই তো সরিষার তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে কিন্তু মাংস রান্না করব আজকে। আর এই তো পেঁয়াজ, বেশ কয়েকটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিলে আমার কাছে ভালোই লাগে, যেহেতু মশলা মশলা আমার অনেকটা ভালো লাগে মাংস। তারপরে মাংসটা কষানো শেষ হয়ে গেলে আমি আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। এই দেখো আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, নিয়ে আধা ঘন্টার মতন আমি রেস্টে রাখিয়ে দিব, তারপরে বসিয়ে দিব। এখন কিন্তু আমি সরাসরি নিয়ে বসাবো না, আধা ঘন্টা এইভাবে রেস্টে রাখিয়ে দিব। আমার কাছে অনেকটা ভালো লাগে। আর এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন অনেকটা ভালোই লাগবে। আর সবাই মিলিয়ে একসাথে খাওয়ার মজা আলাদা। আজকে যেহেতু তোমাদের ভাইয়া বাসায় আছেন, তাই জন্য ভাবলাম ভালো কিছু রান্না করি। আর ফ্যামিলির সবাই মিলিয়ে একসাথে খাওয়ার মজাই আলাদা, তাই না? এই দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এইটা কিন্তু রাখিয়ে দিব। তারপরে আর শ্যুট করছি না, একদম খাওয়ার সময় দেখো মাংস রান্না করছি, কেমন হয়েছে জানাবেন। আর এই তো আমার ছেলে খাচ্ছে, আর ওইদিকে শসা, তার সাথে হয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু। আর আমিও খেয়ে নিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। এই দেখো আমি ভাতটা মাখিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর সবাই আসো, সবাইকে দিব, সবাই খেয়ে নেও প্লিজ, সবাই আসো খেয়ে নেও। আর তোমাদের ভাইয়া এই তো বসে বসে খাচ্ছেন। আর সাথে কিন্তু পাশে আমার মেয়ে, আমার পাশে আমার মেয়ে আছে, আর এই তো ছেলে আছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে আবার নতুন ভিডিওতে। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।